যুবক, তুমি কি আমি জানতে চাই, চল্লিশ দিন পর্যন্ত আমি একটা যুবতী মহিলা, সুন্দরী মহিলা, আমার মতো সুন্দরী আমার মনে হয় এলাকার কেউ নয়। আমি এমন একটি সুন্দরী মহিলা তোমার সামনে সেজে গুজে এসে দাঁড়ায় থাকি প্রত্যেক দিন, তুমি একটি বারের জন্য আমার দিকে তাকাও না, কারণটা কি? ওই যুবকটা জবাব দেয়, মহিলা, ও যুবতী মহিলা, আমি তোমার প্রেমের পাগল নই, আমি আমার আল্লাহর প্রেমের পাগল। আমি আল্লাহর ভালোবাসা চাই, তুমি মানুষের ভালোবাসা চাই না। যে রব্বে কারিমের যে ঈমান আমি এনেছি, যে আল্লাহকে আমি বিশ্বাস করেছি, ওই আল্লাহকে ছাড়া আমি আর কিছুই চাই না। জোরে বলি সুবহানাল্লাহ। হাজার বার যদি চেষ্টা করো আমাকে তুমি ফিরাইতে পারবা না। জীবন যদি দিতে হয় জীবন দিব, মরতে হলে মরব, ঈমান দিতে রাজি না। জোরে বলি সুবহানাল্লাহ। বাড়িতে তার যুবতী মেয়ে, মেয়েকে ডাক দিয়ে আনলেন, মা এদিকে আসো। মেয়ে বলছে, বাবা কেন ডাকছেন? আপনার সাথে কে? একজন মুসলমান ছেলে, সে কিছুদিন আমার বাড়িতে থাকবে, তোমার একটা দায়িত্ব দেওয়া হবে। বলে কি দায়িত্ব? ওই যুবকটাকে তুমি ছলে বলে কৌশলে বুঝিয়ে ইসলাম থেকে সরাইয়া দিবা, তার ইমান থেকে তাকে দূরে সরাইয়া তাকে নাসারা ধর্মের মধ্যে নিয়ে আসবা। জোরে কন নাউজুবিল্লাহ। ইহুদি নাসারা বানাই দিবা, ইসলাম তাকে তাকে সরাই দিতে হবে, এই দায়িত্বটা তোমাকে দেওয়া হলো। মেয়েটা বলল, এটা আমার জন্য কোনো ব্যাপারই না। জোরে কন নাউজুবিল্লাহ। এই ছেলের সাথে মেয়েটাকে দেওয়া হলো, একটি ঘরের ভিতরে নির্দিষ্ট জায়গা করে দেওয়া হলো। ওই যুবক সারাদিন রোজা রাখে, সারা রাত্র আল্লাহর ইবাদত বন্দেগী করে। মেয়েটা সুন্দরভাবে সেজে গুজে ওই যুবকের সামনে দাঁড়ায় থাকে। ওই যুবক চক্ষু বন্ধ করে আমার নবীর উপর দুরূদ পড়ে, জোরে বলি সুবহানাল্লাহ। একবারের জন্য মেয়ের দিকে তাকায় না। এক মাস কি চল্লিশ দিন কেটে গেল, একবারের জন্য যুবকটা ওই মেয়ের দিকে তাকায় নাই। জোরে বলি সুবহানাল্লাহ। চল্লিশ দিন পর্যন্ত মেয়েটা চেষ্টা করলো যুবকটাকে ইসলাম থেকে সরানোর জন্য, একবারের জন্য পারে নাই। জোরে বলি সুবহানাল্লাহ। চল্লিশ দিন পরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যুবক, তুমি কি আমি জানতে চাই, চল্লিশ দিন পর্যন্ত আমি একটা যুবতী মহিলা, সুন্দরী মহিলা, আমার মতো সুন্দরী আমার মনে হয় এলাকার কেউ নয়। আমি এমন একটি সুন্দরী মহিলা তোমার সামনে সেজে গুজে এসে দাঁড়ায় থাকি প্রত্যেক দিন, তুমি একটি